আমি এই মুহূর্তে রয়েছি আনন্দপুর, নাজরাবাদ আনন্দপুরে। অর্থাৎ এই নাজরাবাদ আনন্দপুর কার্যত মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। তবে এই মৃত্যুপুরীতে প্রতিটা ছত্রে ছত্রে একাধিক প্রশ্ন, তবে সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনও অধরা। মূলত এখনও পর্যন্ত যা সরকারিভাবে যে মৃতের সংখ্যা পাওয়া যাচ্ছে সেই সংখ্যাটা আরও বাড়তে পারে। তবে এই যে জায়গা দাঁড়িয়ে আছি এটা মোটেও সেই কারখানার জায়গা নয়। ঠিক এই যে রাস্তা, এই ঘনবসতিপূর্ণ রাস্তা এবং প্রচুর বসতি এখানে রয়েছে এবং সেই বসতির ঠিক ঢিলছড়া দূরত্বে রাস্তা বরাবর ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে একের পর এক কারখানা। যে কারখানাতে ভেতরে কি হয়, আদৌ সেখানে কি কারখানা বা যথেষ্ট পরিমাণে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কি না, বা সেখানে ঠিক কতজন কাজ করে, এমন কোনো তথ্যই কার্যত নেই বলা যায়। এইরকম এই সংখ্যাটা কার্যত এখানে এই চত্বরে প্রায় অনেকগুলো এইরকম ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে কারখানা। একদিকে কারখানা, অন্যদিকে বসতি। তবে বেশিরভাগ কারখানায় কিন্তু লিজে নেওয়া, কারোর আবার ব্যক্তিগত। কিন্তু সেই কারখানার ভেতরে কি হয়, আদৌ কি উপকরণ তৈরি হয় বা সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে কি না, সেই একাধিক প্রশ্ন কিন্তু এখনও পর্যন্ত কিন্তু জোরালো হচ্ছে।
আমি বলতে চাইছি কি, আমাদেরকে একটা সময় খবর পাওয়া গেছে যে আগুন লেগে গেছে খাটালে। এসে দেখি খাটালে আগুন ধরেনি, ধরেছে গঙ্গাবাবুর ওখানে মোমো কারখানাতে। তারপর দেখেছি হু হু করে জ্বলছে। জ্বলার পরে আমরা কি করলাম, এই মেশিন চালু করে আমরা খাটালের দুয়ারে জল মারতে লাগলাম যাতে এদিকে আগুন না আসুক। এই অবলা যন্ত্রগুলো সব পুড়ে ছাই হয়ে যাবে, তার জন্য আমরা এই পাশ থেকে জলটা মারছি, তার জন্য আমাদের খাটাল বেঁচে গেছে। তারপরে ওনারা দমকল গাড়ি ফোন করার আসার পরে দমকল লিবানো লাগলো।
আচ্ছা,
তারপরে 18-19খানা দমকল রাত্রের মধ্যে চালু হয়ে গেছে।
আমার অন্য প্রশ্ন, আমার প্রশ্নটা হচ্ছে যে আগুন লাগলো, এতগুলো মানুষ কাজ করছে, দরজা বন্ধ করে কেন কাজ করছিল?
না, সিগারেটেরই ছিল, কিন্তু আগুন যখন লেগেছে সিগারেটেরই জানতে পারেনি, বুঝতে পেরেছেন?
সিকিউরিটি কি ছিল না?
সিগারেটেরই তো বসে ডিউটি করছে না, ও তো চারিদিকে তো ঘুরছে না।
কিন্তু দরজা বন্ধ থাকার কারণে,
দরজা এবারে কি কারণে ওনারা বন্ধ করেছে সেটা আমরা বলতে পারবো না। এটা কেন যে মুহূর্তে আমাদের ডিপার্টমেন্টটা আলাদা, ওনাদের ডিপার্টমেন্ট মানুষ বেরিয়ে যেতে পারতো, কিন্তু তো সেই মুহূর্তে তো দরজা বন্ধ।
দরজা খোলা থাকলে অনেকগুলো মানুষ তো বেরিয়ে যেতে পারে।
তারপর আমরা গিয়ে ওই যে শাবল দিয়ে ভেঙেছি, পাঁচিল দেখেছেন?
এই চত্বরে অনেক ভেড়ি রয়েছে, যেখানে জলা যেখানে বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে কারখানা হচ্ছে, অনেক মানুষের কাজ হচ্ছে, এ বিষয়ে অস্বীকার করার জায়গা নেই।
হ্যাঁ, ভেড়ি তো রয়েছে, না অস্বীকার করা যাবে না
কিন্তু কাজ হওয়ার পরে যে মানুষগুলো কাজ করছে, তো জীবনের তো নিরাপত্তার প্রয়োজন, সেই নিরাপত্তা তো এখানে এখনো অভাব।
অবশ্যই। না, এক অভাব আছে, এক প্রচণ্ড অভাব, এটা নিরাপত্তার জন্য প্রচণ্ড অভাব। তারপরে তালা মারা আছে কিসের জন্য আমরা নিজেরাই জানি না।
এবং একের পর এক যে কোম্পানিগুলো আমরা এসে দেখছি, সে ভেতরে কি কাজ হয় সেটাও কিন্তু জানা সম্ভব হচ্ছে না।
না, এখানে এইটা জানতাম যে গঙ্গাবাবুর ফ্যাক্টরি চলছে, হ্যাঁ অনেকগুলো কোম্পানি আছে, কিন্তু এই কোম্পানি কিসের কিসে আছে সেটা আমরা বলতে পারছি না।
কিন্তু এছাড়াও তো আরও অনেকগুলো কোম্পানি রয়েছে।
আমরা সির্ফ গঙ্গাবাবুকে চিনি।
অর্থাৎ তারাও অনেকগুলো প্রশ্ন তাদের কাছেও কিন্তু অধরা।
হ্যাঁ,
আমি এই মুহূর্তে রয়েছি যে খাটালে, সে খাটালে দীর্ঘদিন ধরে তারা কাজকর্ম করে এবং সেই সময় ঘটনার সাক্ষী থেকেছিল এবং এখনও তারা জানে, এখনও অনেক কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলোর কিন্তু তারা জানে না যে সেখানে কি তৈরি হয়।
কাজ করি, হ্যাঁ, আমরা কর্মচারী।
আনন্দপুরের একের পর এক জলাজমি, সেই জলাজমিকে ভরাট করে তৈরি হয়েছে কারখানা এবং এই রকম জলাজমি এখনও পর্যন্ত অর্ধ পূরণ অবস্থায় সেগুলো কিন্তু এখনও পর্যন্ত রয়েছে বিভিন্ন জায়গায়। তবে এর ফলে যে ঘটনাগুলো ঘটছে, যেখানে কার্যত বলা যায় প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে গজিয়ে উঠছে একের পর এক কারখানা। সেই কারখানার ভেতরে কি তৈরি হয়, কি ম্যানুফ্যাকচারিং করা হয়, তাতে যথেষ্ট পরিমাণে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা জানা সম্ভব হচ্ছে না। ৫,৫০০ স্কোয়ার ফুটে একটা গোটা আস্ত কারখানায় প্রাণ দিতে হলো প্রায়, এখনো নির্দিষ্ট করে না বলা গেলেও সংখ্যাটা প্রায় 30 ছুঁই ছুঁই, কারণ এখনো পর্যন্ত স্থানীয় থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে। এবং আমি যেখানে রয়েছি সেটাও কিন্তু আনন্দপুরের নাজরাবাদের জায়গা এবং সেখানেও কার্যত ফাঁকা জায়গা। এবং আচমকায় আমি ফাঁকা জায়গা বলবো না, কারণ ফাঁকা জায়গা আপাতত দেখে মনে হলেও কিন্তু আমি দেখাবো যে একের পর এক বিম দেওয়া রয়েছে, অর্থাৎ যে কোনো সময় এখানে কিন্তু গজিয়ে উঠতে পারে আস্ত কারখানা। অর্থাৎ স্বাভাবিকভাবে এই ফাঁকা জায়গাগুলো মুড়ি মুড়কির মতন গজিয়ে উঠছে কারখানা এবং তারপর সেখানে কিন্তু টিনের ছাউনি দিয়ে ঘিরে রাখা হচ্ছে, নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা, নেই কোনো জানলা, নেই কোনো দরজা। স্বাভাবিকভাবে দূর দূরান্ত থেকে আসা কর্মীরা তারা আসছে, কাজ করছে পেটের দায়ে, তারপর তাদের প্রাণ দিয়ে মাসুল গুনতে হচ্ছে যে এই জায়গার যে নির্দিষ্ট পরিমাণে যে ছিল না অগ্নি নির্বাপন ব্যবস্থা, ছিল না সেখানে কোনো পর্যাপ্ত নিরাপত্তা, কারণ রাতের অন্ধকারে দরজা বন্ধ করে মোমো তৈরি করতে হচ্ছে, প্রশ্ন তো থাকবে। এবং এই রকম কারখানা আমি দেখাবো, এই চত্বর জুড়ে কিন্তু একাধিক জায়গায় রয়েছে এমন কারখানা এবং ঠিক কারখানাগুলো ঠিক একই রকম, সেখানে কিন্তু কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা আদৌ আছে কিনা সেটা যেমন একদিকে প্রশ্ন, অন্যদিকে সেখানে কিন্তু জানলা দরজাও কিন্তু যথেষ্ট পরিমাণে নেই। আমি দেখাবো, কারণ এখনও পর্যন্ত এই জায়গাগুলো যে জলাজমি, কারণ আমি দেখাবো যে চতুর্দিকে কিন্তু পানকৌটির মতন যে বিভিন্ন যে পানা, সেই পানাগুলো কিন্তু মুখ উঁচিয়ে রয়েছে। অর্থাৎ এই জমিগুলো কার্যত যে জলাজমি সেটা এক প্রকার বলাই বাহুল্য। তবে মোমো কারখানা তৈরির নেপথ্যে যারা মালিক পক্ষ ছিল তারা যে খুব গোপনীয়তার সঙ্গে ভেতরে মোমো তৈরি করতেন, কারণ মোমো তৈরি করতে গেলে বিভিন্ন যে পর্যাপ্ত লাইসেন্স থাকার কথা সেগুলো কি ছিল, এবং এর পাশাপাশি লাইসেন্স থাকলেও সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা নেওয়ার কথা সেখানে কি ছিল, অর্থাৎ একাধিক ছিল না, তার প্রশ্নগুলো কার্যত জোরালো হচ্ছে, যার মাসুল গুনতে হচ্ছে প্রায় একজন দুজন নয়, প্রায় সংখ্যাটা অনেকটা তাদের সেই সমস্ত কর্মীদের প্রাণ দিয়ে কার্যত এই সমস্ত অনৈতিকভাবে ব্যবসা করা যে ব্যবসায়ীরা, তাদের যে অপদার্থতার মাসুল চোকাতে হচ্ছে। এই মোমো কারখানা যেখানে ভয়াবহ অগ্নিকাণ্ড কার্যত মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, সেই মৃত্যুপুরীর ঠিক সংযোগ বরাবর এই যে রাস্তা চলে গিয়েছে এবং সেই রাস্তায় প্রায় ওখানে প্রচুর বসতিও রয়েছে এবং ঘটনা ঘটার সময় একাধিক ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন সে সময় ছিলেন না, কিন্তু ঘটনার সময় তিনি প্রত্যক্ষদর্শীও বলা যায় না, কিন্তু ঘটনা তিনি বিস্তার একটু আপনি সে সময় তো মোটামুটি দেখেছিলেন।
হ্যাঁ, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন জাম ছিল পুরো রাস্তা, দমকল ঢুকে গেছিলো, সেদিক থেকে কোনো অসুবিধা নেই।
হুম হুম
কিন্তু
মোটামুটি ওরা কি দরজা বন্ধ করেই কাজ করতো? মানে যারা
না, সেটা আমরা জানি না, ভিতরে কাজ হতো কি না সেটাও জানি না, কেন এদিকে আমি কোনোদিন ঢুকিনি।
হুম
আমরা সোজা রাস্তা দিয়ে যাই আসি। সেদিন সকালবেলা আমি যখন কাজে যাচ্ছি,
এরা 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 কি মোমো ডেলিভারি করতো বিভিন্ন জায়গায়, মোমো বানিয়ে?
হ্যাঁ সেরকমই হয়, বিক্রি করতো, মানে যেখানে যেখানে অর্ডার হয় সেগুলো সাপ্লাই দিত।
এরা কি করতো? সাপ্লাই দিত। মালিক কি এলাকার?
না, মালিক এলাকা না, মালিক কোথাকার আমরা জানি না।
হ্যাঁ, যারা এখানে কাজ করতে আসতো তারা তারা কোথাকার, মানে এলাকার কেউ?
না, এলাকা সেরকম কেউ নেই, বাইরে বাইরে মিস্ত্রিরা যারা আসে কাজে জ্বালা, তারা এখানে কাজ করে।
কতজন কাজ করতে আসতো, মানে কতজন মোটামুটি ওদের স্টাফটা বড়, কেউ বানাতো, কেউ মূর্তি?
হ্যাঁ, এরকমই। আমরা তো এদের গুনিনি বা এইখানে ঢুকিনি কোনো দিন।
হুম
হ্যাঁ, এখানে এই যে রাস্তাটা মানে রাবিশ ফাবিশ ফেলা তো, আর এগুলো নতুন কনস্ট্রাকশান সব, কোনো পুরনো নেই।
হুম মানে এই পরপর অনেকগুলো কারখানা রয়েছে,
হ্যাঁ, এগুলো সব নতুন, এগুলো পুরনো না।
মানে এরা ছাউনি করে কি এদের কি জায়গাগুলো কি লিজে নেওয়া না এদেরই জায়গা?
না না, কেনাও আছে, কিছু লিজেও আছে, সব রকমই আছে। কিছু কিছু এইগুলো যেরকম কেনা আছে, সব কেনা আছে।
যেমন এই যে কারখানাটা, এটা কিসের কারখানা?
এটা ভিতরে কি আছে আমরা ঢুকিনি, মানে এর ভিতরে ঢুকিনি, কিন্তু কারখানায় কোনো গোডাউন ফোডাউন আছে, এটা হোক।
এটার ভেতরে মানে প্রতিটা গোডাউনে কি অগ্নি নির্বাপন মানে দমকলের কি ব্যবস্থা থাকে?
হ্যাঁ হ্যাঁ,
মানে যেগুলো আমরা দেখতে পাচ্ছি একটা বা ওইটা, এরকম কি থাকে?
না সেরকম নেই, এখন দেখতে পাচ্ছি না ওগুলো, কিন্তু দমকল ভালোই হেল্প করেছে, খুব ভালো হেল্প করেছে।
দমকল হেল্প করেছে, কিন্তু হুট করে যদি আগুন লাগে একটা কারখানা করতে গেলে তো তার একটা প্রিকশন নিতে হয়, তো সেই রকম কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, সেটা থাকে। না, সেগুলো দেখতে পাচ্ছি না।
সেগুলো ছিল না।
না, ওগুলো থাকলে তাহলে অতটা বাড়তো না।
আপনি কতদিন এখানে আছেন?
আমরা তো আমাদের ঘর বাড়ি এখানে সব
ঠিক আছে, আপনার নাম?
এখানে। হ্যাঁ, আমার নাম বীরেন্দর।
আনন্দপুরের নাজরাবাদের ঘটনায় কার্যত শিহরিত গোটা বাংলা। ইতিমধ্যে প্রায় মৃতের সংখ্যা কিন্তু এখনও সুনির্দিষ্টভাবে জানা যাচ্ছে না, তবে এখনও পর্যন্ত এলাকা দমকল ছাড়েনি এবং দমকলের গাড়ি কিন্তু এখনও পর্যন্ত এলাকায় বিভিন্ন জায়গায় মজুদ রয়েছে এবং একের পর এক গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে। কুলিং ডাউন প্রসেস ইতিমধ্যে শেষ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত মৃতের সংখ্যা সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, কারণ যে সমস্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে তাদেরকে ডিএনএ টেস্ট করা হবে বলে আদালত থেকে সেটা নির্দেশ দেওয়া হয়েছে এবং তারপরে তাদের স্বজনদের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু এখনও পর্যন্ত দেহ ধ্বংসাবশেষ এখনও পর্যন্ত সেই যে মৃত্যুপুরী কারখানা সেখানে রয়েছে এবং এখনও পর্যন্ত তার সংখ্যাটা কত জানা সম্ভব হচ্ছে না।
না, আমরা এখানে থাকি না, আমরা কাজ।
আপনারা কি এখানে থাকেন?
না না, এখানে থাকি না।
তা আপনারা তো এখানে কাজের জন্য এসেছেন।
কাজের জন্য এসেছি।
এইরকম মোমো কারখানার মতন এইরকম কারখানা তো এখানে অনেকগুলো রয়েছে এবং টিন দিয়ে ঘেরা।
আপনাদের পক্ষে জানাও সম্ভব নয়, সেটা তাদের ব্যক্তিগত বা লিজে নেওয়া কি সেটা জানা সম্ভব নয়।
না
কিন্তু একটা কারখানা যেখানে কোনো দরজা নেই, জানলা নেই, এটা সম্ভব?
না, এ তো অসম্ভব ব্যাপার, সব জায়গায়
না না না, কোনো দিনের জন্য সম্ভব না, অসম্ভব।
এবং যেখানে মোমো তৈরি হচ্ছে সেই মেন দরজা বন্ধ করে মোমো তৈরি হচ্ছে এবং সেই দরজাটা খোলার কোনো স্কোপ পেল না এবং সেখানে একের পর এক সবাই মরে গেল, মানে সেটা কি স্বাভাবিক বলে মনে করেন?
এটা একটু চিন্তা আমাদের মধ্যেও আছে, জানি না এটা পুলিশ তো ওখানে আছে, ওরা
দেখো, আপনারাও তো বিভিন্ন জায়গায় কাজ করেন, সেখানে এই ঘটনা তো আপনাদের ক্ষেত্রেও তো হতে পারে।
হতে পারে।
তো সেক্ষেত্রে কি মনে হয়, এখানে কি সিকিউরিটি ছিল না? যে ঘটনাটা ঘটেছে সেটা কি তার দায় কি কর্তৃপক্ষের রয়েছে বলে আপনারা কি মনে করেন? আপনারাও তো কোনো এখানে তো দূর থেকে সেখানে কাজ করেন, কি মনে করেন?
তো এখানে যারা কর্তৃপক্ষ আছে তারাই বলতে পারবে যে পরিস্থিতিটা কী এখানে হয়েছে, কারণ আমরা বাইরে থেকে এসেছি, আমরাও কাজের জন্য এখানে এসেছি।
আপনারা কোন কোম্পানিতে কাজ করেন?
আমরা ওই নলিনী প্রিন্টসে কাজ করি, ওখানে ওখানে প্রিন্ট হয়, ওখানে আমরা কাজ করি। তা ওখানে, হ্যাঁ, ওখানে অনেকে কাজ করে, আমরাও অনেকে কাজ করি ওখানে।
সেখানেও তো অনেকে কাজ করেন, সেখানে তো সিকিউরিটি গার্ড থাকে।
তাও আমরাই সিকিউরিটি হিসেবে থাকি, আবার আমাদের থাকে, আমাদের মালিকরা থাকে ওখানে, সবাই থাকে।
কিন্তু বলা হচ্ছে ঘটনার সময় দরজা বন্ধ ছিল। দরজা বন্ধ করে কি রাতে কাজ করা তো স্বাভাবিক অস্বাভাবিক সেটা পরের কথা, সিকিউরিটি তো থাকা উচিত ছিল। কি মনে হয়, এটা কি মনে হয় না?
হ্যাঁ, 100 বার এ তো মনে হয় যে সিকিউরিটি থাকার প্রয়োজন। এসব কোম্পানি বড় বড় কোম্পানি।
সিকিউরিটি যদি থাকতোই তাহলে তো মেন দরজা বন্ধ করে মোমো তৈরি করতে হতো না।
না না না।
অর্থাৎ একাধিক প্রশ্ন কিন্তু উঠছে। প্রশ্ন হচ্ছে যে মেন দরজা বন্ধ করে কেন মোমো তৈরি করা হচ্ছিল, সেই মোমো তৈরি করার সময় আচমকা আগুন লাগলো, সেই আগুনে মেন গেট খোলা গেল না, এই নানান কিন্তু অযৌক্তিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উত্তর কিন্তু এখনও অধরা। তবে এখনও পর্যন্ত একের পর এক কিন্তু মৃতের সংখ্যা বাড়ছে এবং স্থানীয় থানায় একের পর এক নিখোঁজ ডায়েরিও হচ্ছে। কিন্তু একটা প্রশ্ন যেটা এখনও নিখোঁজ, সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনও অধরা। দমকল বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসনের তৎপরতা বেড়েছে, কিন্তু এখনও পর্যন্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা, কেন মেন গেট বন্ধ করে মোমো তৈরি করা হচ্ছিল, কেন সিকিউরিটি ছিল না, এই প্রশ্নগুলো তো উঠছে এবং সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজছে প্রত্যেকে। যদিও এখনও পর্যন্ত কর্তৃপক্ষ কার্যত যে হাত ধুয়ে নিতে পারে না এই প্রশ্নে, কারণ মোমো তৈরির কারখানাতে যেভাবে একের পর এক যে প্রশ্ন, যে অগ্নি নির্বাপন ব্যবস্থা বন্ধ, দরজা মেন গেট বন্ধ করে কেন তৈরি করা হচ্ছিল মোমো, এই একাধিক প্রশ্ন কিন্তু উঠছে এবং আমরা কর্তৃপক্ষ সঙ্গে কথা বলার সুযোগ হয়তো হচ্ছে না, কিন্তু আমরা এই প্রশ্নগুলো রাখছি তাদের কাছে। এবং এর পাশাপাশি স্থানীয় যারা যারা এই সমস্ত ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে বিভিন্ন যে কোম্পানি, সেই কোম্পানিতে যারা কাজ করে তাদের সঙ্গেও কথা বলছি, তারা কি বলছে শুনবো। যে মানুষগুলো এখন নিখোঁজ, তাদের খোঁজ পাওয়া কীভাবে সম্ভব?
তো এটা তো আমরা অবাক হচ্ছি, বলছে নিখোঁজ 16 জনের বডি নাকি ইতিমধ্যে পেয়েছে, বাকি 21 জন নাকি এখনও নিখোঁজ। তাহলে এই যে এখানে যারা কাজ করতো, এত ওয়াও মোমো কারখানা এবং এখানটাতে যে ডেকোরেটার, তাদের কাছে কি কর্মীদের নামের তালিকা নেই? তাহলে সরকার কেন সেই নামের তালিকা প্রকাশ করছে না যে এখানটাতে মোট কতজন কাজ করতো, সেদিন কতজন কাজ করতে এসেছিল, তারা কারা, তাদের ঠিকানা কি, তাদের নাম কি? এটা তো সরকার চাইলেই বের করতে পারে, সরকার বের করছে না কেন? তাহলে কি তারা কি নিখোঁজ মানে কি চিরতরে নিখোঁজ করে দিতে চাইছে? এটা আমরা বুঝতে পারছি না। সেই জন্য আমরা প্রথমেই এটা দাবি করছি যে প্রথমত হচ্ছে যে সমস্ত শ্রমিকদের নাম তালিকা তারা বের করুক।
কোম্পানির যারা যিনি মালিক তারও তো দায়, তার কাছে তো লিস্ট থাকার কথা।
প্রথমত শ্রমিকদের
মোমো কোম্পানিটা যার, তার তো লিস্ট থাকবে।
একদম একদম, এবং সেই জন্য তো আমরা বলছি যে প্রথমেই সমস্ত শ্রমিকদের নামের তালিকা সরকার বের করুক এবং যে কারখানার মালিক, যে সর্বোচ্চ মালিক বসে আছে তাদের নাম তারা প্রকাশ্যে আনুক। এবং এই যে বলছে স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করেছে, কি মামলা করেছে, কার বিরুদ্ধে মামলা করেছে এবং তার বিরুদ্ধে কি মামলা হয়েছে? এটা তো হত্যার মামলা, খুনের মামলা হওয়া উচিত, সেটা কি হয়েছে? আমরা এখন নরেন্দ্রপুর থানায় যাবো, এটা আমরা জানতে চাইবো যে স্বতঃপ্রণোদিত মামলাটা যে করেছে তারা কি এই মালিকের ওয়াও কোম্পানির যে মোমো কোম্পানির যে মালিক, যারা গোটা দেশ জুড়ে রেস্টুরেন্ট চালায়, রেস্টুরেন্টের নেটওয়ার্ক চালায়, তাহলে সে জানে না যে তার এখানটাতে এত বড় কোটি কোটি টাকা সেখান থেকে লাভ করছে, সেখানটাতে কোন কন্ডিশনের মধ্যে সেখানটাতে কাজ করছে? এখানে শ্রম দপ্তর কি জানতো না? শ্রম দপ্তরের শ্রমমন্ত্রীর এখানে পদত্যাগ করা উচিত, দমকল মন্ত্রীর পদত্যাগ করা উচিত। এবং মমতা সরকার এত অমানবিক হচ্ছে কি করে যে এই ধরনের একটা অমানবিক পরিস্থিতির মধ্যে এতদিন ধরে কাজ করছে? এবং আমরা তো এখানটাতে এসে জানতে পারলাম যে শুধুমাত্র ওখানটাতে নয়, এই চারপাশে যতই ধরনের ওয়ার হাউসগুলো আছে সমস্ত জায়গাতেই একই ধরনের কন্ডিশন হয়েছে। আজকে ওখানটাতে আগুন লেগেছে, মানুষ মারা গেছে বলে আজকে আমরা জানতে পারছি, কিন্তু এটা তো যে কোনো সময় যে কোনো জায়গায় ঘটতে পারে। তাহলে এত অমানবিক কেন আজকে মমতা সরকারের এই অমানবিক মুখটা আমরা এখানে দেখতে পাচ্ছি? এবং তারপরেও দেখতে পাচ্ছি যে এখনও সে নামের তালিকা তারা বের করেনি, এখনও তারা মামলা কী করেছে সেটা কিছু বোঝা যাচ্ছে না।
কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে এই শিরোনাম কলকাতা শহর তার সাক্ষী থাকছে এবং ইতিমধ্যে সেটা তাদের নজরে রয়েছে। তবে আমরা দেখতে চাইছিলাম যে এই আনন্দপুরে আর কোনো এমন কারখানা কি আছে যে কারখানা থেকে পুনরায় আবারও কোনো মৃত্যুপুরীতে পরিণত হতে পারে? তবে আমি বলবো সেই রকম কারখানা কিন্তু প্রচুর রয়েছে। কারণ আমি তার একটা উদাহরণ দিই। এই মুহূর্তে আমি যে একটা কারখানার সামনে রয়েছি সেই কারখানা কি বাইরে থেকে দেখা কিন্তু খুব বোঝা সম্ভব নয়, কারণ কারখানার সামনে কোনো ব্যানার নেই, কোনো জানলা নেই, কোনো দরজা নেই। অর্থাৎ খুব তাৎপর্যপূর্ণভাবে এই কারখানার ভেতরে কি তৈরি হয় সেটা কিন্তু কারোর পক্ষে জানা সম্ভব নয়। এবং একদিকে বসতি, অন্যদিকে গজিয়ে উঠছে রুজি রোজগারের পীঠস্থানের মতন এই আনন্দপুরের কারখানা। স্বাভাবিকভাবে এই সব মিলিয়ে সাধারণ মানুষের কাছে নিঃসন্দেহে স্বস্তি, তবে এই স্বস্তির মধ্যেও অনেক অস্বস্তি লুকিয়ে রয়েছে। কারণ এই কারখানার ভেতরে কি হয় বা কারখানাতে যথেষ্ট পরিমাণে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কি না, কারখানার ভেতরে কতজন কাজ করে, কারখানার ভেতরে কোন জিনিস ম্যানুফ্যাকচারিং করা হয়, এর উত্তর কিন্তু বাইরে থেকে বোঝা সম্ভব নয়। এবং আমি দেখাবো এই কারখানার একদম পাঁচিল দিয়ে কার্যত ঘেরা এবং সামনে ঘন বসতি, কোথাও আবার খাটাল তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবে ফাঁকা জায়গাকে পেয়ে কার্যত বলা যায় এক প্রকার যে ব্যবসায়ীরা তাদের তো রোজগার ফুলে ফেঁপে উঠছে, তবে ভিন দেশ থেকে যারা চাকরি করতে আসছে এই সমস্ত কারখানায় তাদের কার্যত জীবন বাজি রেখে কাজ করতে হচ্ছে। তার মাসুল গুনতে হলো প্রায় অনেক, প্রায় বিভিন্ন জেলা থেকে আসা শ্রমিকদের। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে তার দায় কার? দেখো, আচমকায় যে কোম্পানি গজিয়ে উঠলো সেটা তো কখনো বিশ্বাস করা সম্ভব নয়, কারণ কারোর তো নির্দেশ প্রয়োজন। তবে কে নির্দেশ দিল এবং তার থেকে বড় কথা যাদের নির্দেশ যারা দিল তারা কি অবগত বিষয়টা সম্পর্কে? কি বিষয়ে অবগত হওয়ার কথা বলছি? কারণ একটা কোম্পানি হওয়ার পর তার যে এনওসি থাকা দরকার, অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকা দরকার, বা আরও যা সমস্ত কাগজপত্র যেটা মূলত আমরা হয়ে থাকতে দেখি সেগুলো কি ছিল? যদিও এই কোম্পানিগুলো বলছে সেগুলো ছিল না। আমি একবার দেখাবো যে কোম্পানিতে নেই কোনো দরজা, নেই কোনো জানলা, বা ভেতরে কি তৈরি হয় সেটাও কিন্তু বোঝা সম্ভব নয়। এই বিষয়টা সরজমিনে দেখার জন্য একটা টিমও কিন্তু ইতিমধ্যে এসছে। আমি একটু কথা বলবো যে কলকাতার শহরে বারুইপুর সংলগ্ন জায়গা, ঢিলছোড়া দূরত্বে একাধিক জনবসতিপূর্ণ জায়গা, আরবানার মতন জায়গা, এত বড় এই কোম্পানিগুলো যে গজিয়ে উঠলো তাতে তো নির্দিষ্ট নথিপত্র বা একটা সম্মতিপত্র থাকা দরকার। কোম্পানিগুলো দেখে কি মনে হয় সেগুলো ছিল?
বোঝাই যাচ্ছে যে চরম একটা বেআইনিভাবে এই সমস্ত কোম্পানিগুলো গজিয়ে উঠেছে। এবং তার থেকেও বড় কথা, এটা হচ্ছে রামসার অঞ্চল, এটা হচ্ছে যে আন্তর্জাতিকভাবে এটা পরিবেশ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। সেখানে এই ধরনের বেআইনিভাবে গজিয়ে ওঠা কারখানা, তার থেকেও বড় কথা এখানে ভেড়ি আছে, সেইখানে যেগুলো গজিয়ে উঠেছে এটা পুরো সরকারের মদতপুষ্ট, তাদের বিভিন্ন নেতা মন্ত্রী, তাদের মদতে চরম বেআইনি কাজটি দিনের পর দিন, বছরের পর বছর এটা হয়ে যাচ্ছিল।
একদম এই বেআইনি কাজ হয়ে আসছিল। এবং কি বললেন, ভেড়ি, একের পর একটা ভেড়ি আমরা দেখিয়েছি যে ভেড়িগুলো কার্যত বুঝিয়ে সেই জায়গাগুলোতে এই সমস্ত অনৈতিকভাবে এই কোম্পানিগুলো গজিয়ে উঠছে। একাধিক ভেড়ি রয়েছে, জলাভূমি রয়েছে, সেগুলো তো মানে বেআইনি, সেগুলো বুঝিয়ে তো কখনো করা সম্ভব নয়।
প্রথমত পূর্ব কলকাতার জলাভূমি বোঝানোটাই হচ্ছে একটা বেআইনি কাজ। দ্বিতীয়ত কোনো নিরাপত্তা বলে কিছু নেই। যারা অসংগঠিত শ্রমিক, যাদের আপনি বলছিলেন যে তাদের দম নেওয়ার শ্বাস, কোনো জানলা নেই, যখন আগুন লাগে তখন স্বাভাবিকভাবে এবং সমস্তটা বেআইনি। কোম্পানি বড় হতে পারে, মোমো কোম্পানি হোক, ডেকোরেটর কোম্পানি হোক, যাই হোক, এইটা স্থানীয় প্রশাসনের মদত এবং সরকারি মদত ছাড়া সম্ভবপর নয়। দ্বিতীয়ত দমকল মন্ত্রী নিজেই বলেছেন যে এটা তো আমার আগুন নেভানো, আগুন লাগানো লাগলো আমার কাজ না, আগুন নেভানোটার কাজ, কিন্তু তিনি 32 ঘন্টা পর এলেন। একটা সভ্য সমাজে এইটা একটা হত্যা, এটা দুর্ঘটনা নয়, এটা একটা হত্যা।
অর্থাৎ দুর্ঘটনা নয়, হত্যা, যেখানে সাধারণ প্রবীণ মানুষরা বুঝতে পারছে যে এই রকম ঘটনা শুধুমাত্র কারোর নির্দেশ ছাড়া বা এইরকম বা কারোর অনুমতি ছাড়া এই কোম্পানিগুলো গজিয়ে ওঠা সম্ভব নয়। অন্যদিকে প্রশ্ন তুললেন যে দমকল মন্ত্রীর ভূমিকা নিয়েও। স্বাভাবিকভাবে এই রকম কতগুলো প্রাণ গেলে পুলিশ প্রশাসন বা স্থানীয় এলাকার যারা প্রশাসনিক প্রধান রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছে, কবে তাদের হুঁশ ফিরবে? স্বাভাবিকভাবে একাধিক প্রশ্ন তো উঠছে এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখনও পর্যন্ত কিন্তু কর্তৃপক্ষ যেমন উদাসীন এবং সরকারের একাধিক গাফিলতি এবং এখানকার স্থানীয় যে জনপ্রতিনিধি তাদের বিরুদ্ধেও কিন্তু ইতিমধ্যে আঙুল উঠতে শুরু করেছে। কারণ কাদের নির্দেশে এই মোমো কোম্পানি গজিয়ে উঠলো এবং সেখানে নেই কেন পর্যাপ্ত নিরাপত্তা, নেই কেন পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা, এই একাধিক অব্যবস্থার জন্য হয়তো এতগুলো মানুষকে প্রাণ দিতে হলো। ক্যামেরায় রাহুল দেবনাথের সঙ্গে দেবরাজ রিপোর্ট, jazzbaat24 Bangla.